আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে আসলাম, পাস্তা রেসিপি। প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে আমি পাস্তাগুলোকে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বরবটি। এখন পানিটাকে ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিব। ঝরানো হয়ে গেলে এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেল দেওয়া হয়ে গেলে গরম হলে এর মধ্যে আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিব, বাদামি কালার হয়ে গেলে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আবার কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটোটা দিয়ে ভালোভাবে আরও ভালোভাবে কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমার পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ এবং টমেটো সস দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পাস্তা ও বরবটিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি একটি ম্যাগি মশলা দিয়েছিলাম, যা ভিডিওতে ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। সবাই ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। এবং আল্লাহ হাফেজ, বাই।